Darjeeling ও কাশ্মীরের সুন্দর পাহাড়ের বিষয় তো সবাই জানে, কিন্তু কখনো ওয়েস্ট বেঙ্গলের এই সুন্দর পাহাড়টি দেখেছো? পুরুলিয়া জেলার লাল মাটির বুকে বসে থাকা এই পাহাড় এতটাই বিশেষ যে এখানকার আদিবাসীরা এখনও নিজের সংস্কৃতি বহন করে। হাসমুখ আবহাওয়া থেকে শুরু করে সুন্দর ওয়াটারফলস, বিউটিফুল ড্যামস, আছে সুন্দর ঝিল, আর আছে সবুজে ঘেরা ঘন জঙ্গল।
কিন্তু কে জানতো এই পাহাড়ের বুকে লুকিয়ে রয়েছে এক রহস্যময় গুহা, যেখানে সাধারণ মানুষরা একবার গেলে আর ফিরে আসে না।
তুই তোমার খুঁজছিলাম আমরা, কিন্তু পাচ্ছি না। আমরা রাস্তা মনে হারিয়ে ফেলেছি।
হাতি বাঘে ভালুকে ওটা আমি এক
হ্যাঁ না
আপনি জানবো কোথায়?
কিছু হয়েছিল নাকি?
হ্যাঁ, আগে হয়েছিল।
কি হয়েছিল তো একটু বলো দেখি।
তো লাগছে যেন, মানে হেঁটেই যাচ্ছি হেঁটে যাচ্ছি, দেখাচ্ছে সামনে সামনে সামনে, কিন্তু মানে আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, অনেকটা মধ্যিখানে চলে এসেছি।
হ্যাঁ, এখানে লোকালিটি আসে না আর কেউ নেই না। শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে রে।
তোমাদেরকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার সবথেকে সুন্দর জায়গা, এটা হলো অযোধ্যা। আমরা আছি এখন এক রিসর্টে, যেটা কিনা অযোধ্যা পাহাড় থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। অর্থাৎ আমরা এখন আছি পাহাড়ের একদম উঁচুতে। আর এই রাস্তা দিয়ে আমাদের আসতে অনেকই প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে।
কারণ আমার লাইফে এটা কিন্তু ছিল একদম নতুন এক্সপিরিয়েন্স। আমার ফ্যামিলির মধ্যে আমি একাই ড্রাইভার, আমি একাই কিন্তু গাড়ি চালাতে জানি। তো আমার জন্য একটু কঠিনতা ছিল। এই 9 ঘন্টা রাস্তার মধ্যে 8.5 ঘন্টা তেমন কিছু সমস্যা হয়নি, কিন্তু তারপরে যে রাস্তা যখন আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতে থাকি, আমার জন্য আমার ডিফিকাল্টি কিন্তু আরও বেশি বেড়ে যায়। যে হঠাৎ করে আপ হিল, হঠাৎ করে ডাউন হিল আমার জন্য একদমই নিউ ছিল, কারণ আমি সারা জীবন কিন্তু কলকাতা রাস্তায় চালিয়ে এসেছি।
নমস্কার, আজকে পুরুলিয়ার আমাদের প্রথমতম দিন। তো এখন আমরা দুপুরবেলা স্নান টান করে নিয়ে লাঞ্চ করতে বসেছি। এখানে অনেক কিছু মেনুতে আছে। এখানে আছে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, তার সাথে আছে পটল আলুর তরকারি, এখানে আছে ডাল, এই যে দেখো এখানে আছে কিন্তু রুই মাছের কালিয়া, তার সাথে আছে কিন্তু টক টক ঝাল ঝাল একটা চাটনি, খুবই টেস্টি লাগছে খেতে। তো এইগুলো এখন পুরো আমরা ফিনিশ করে নিই, চলো খাওয়ার পরে দেখা হবে। আমি চলে এসেছি অযোধ্যার একটি পাশের গ্রামে, একটা দাদাকে পেয়ে গেছি। দাদাকে জিজ্ঞেস করবো তোমার নামটা কি। দাদা তোমার নাম কি?
নমস্কার, আমাকে এমনি ডাকনাম সবাই পাপ্পু বলে, আর আমার আসল নামটা হলো লালন নায়ক। আমার এই পাশেই বাড়ি। আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে। আমি অযোধ্যা গ্রামে থাকি।
তোমাদের এখানে ছৌ নাচ তো খুব বেশি ফেমাস, বিষয়ে যদি কিছু বলো।
খুব বেশি ফেমাস। দেখুন, আমাদের এইখানে ছৌ নাচটা বিখ্যাত, বুঝলেন তো। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে ছৌ নাচটা একটু বেশি হয়। মহিষাসুরকে এমনি মা দুর্গা বধ করে, সেই বিষয়ে একটু হয়।
আচ্ছা, যেহেতু এখানে বেশিরভাগ লোকে সবাই জানে যারা এখানে সাঁওতালি বাস করে, কিন্তু এছাড়াও তো নিশ্চয়ই আরও আদিবাসী লোকেরা আছে।
হ্যাঁ, না আছে, এই হে সাঁওতাল আছে, জেনারেল আছে, মুড়া আছে, সর্দার আছে, মাহাতো আছে। এখন সাঁওতাল অনেকটা ডেভেলপ হয়ে গেছে আর কি। গরিব একটা ছিল তো, এখন কিন্তু সেই গরিবিটা নাই। এখন আমরা হয়তো মাড় খাইতাম, মুড়ি খেয়ে এখন আমরা ফুটবল খেলতাম। এখন প্রত্যেকটা ছেলে চাকরি পেয়ে গেছে, হেই পেয়ে গেছে, সেভিক পেয়ে গেছে।
আমরা এখন অযোধ্যা গ্রামের বাড়ি দেখবো, ভেতর থেকে আসা যায়। গ্রামের মাটির বাড়ি, একটা আলাদা রকমই অনুভূতি। এখন তোমরা দেখতে চলেছ এক গরিব সাঁওতাল আদিবাসীর বাড়ি। এই পুরো ঘরটি লাল মাটি দিয়েই তৈরি, আর এই ঘরটি এতটাই ছোট যেখানে একজনেরও থাকা কঠিন। কিন্তু এই ঘরে কয়জন থাকে ইনার মুখ থেকেই শোনো।
এটা কার বাড়ি আছে তোমার?
আমার।
তোমরা কজন থাকো এখানে?
আমরা চারজন, দুটো মেয়ে আর বউ।
কে কে?
এই ঘরের দেওয়ালে এমন কোনো কোণা নেই যেখানে আমি দরিদ্রতাকে ফুটতে দেখছি না। এতক্ষণ তোমরা দেখলে এক গরিব সাঁওতাল আদিবাসীর বাড়ি। এইবার দেখাবো এক মধ্যবিত্ত সাঁওতাল বাড়ি কেমন হয়।
আপনাদের লম্বা লম্বা আসুন, মাটির ঘর আপনাকে দেখিয়ে দিচ্ছি। শুধু মাটি, অনলি মাটি, বুঝলেন তো, পুরা মাটির, অনলি মাটি।
মানে এটা পুরো মাটির।
এই দাদাকে একটু নিয়ে এসেছি একটা বন্ধুর বাড়িয়ে, একটু বাড়িটা আমি শুধু দেখাবো আর কি, মানে একটু দেখাবো আর বেড়াই যাবো আর কি। সিস্টার টুকটুকু ইংলিশ জানি বলতে আর কি।
একটু ঘরটা দেখতে আলো একটু।
আর এই ঘরের আদিবাসী পরিবাররাও ঠিক এক কলকাতার মডার্ন ফ্যামিলির মতোই জীবনযাপন করে, কিন্তু নিজেদের সংস্কৃতিকেও তার পাশাপাশি ধরে রেখেছে। যেমন রান্নাঘরটাই দেখো, আধুনিক গ্যাসের পাশাপাশি মাটির উনুনও রয়েছে, আর কয়লাকেও জ্বলন্ত অবস্থায় দেখা যাচ্ছে, অর্থাৎ আজও এই উনুন ব্যবহার করেই রান্না হয়েছে। ও এই সাঁওতাল পরিবারের বেডরুম দেখলেই বোঝা যায় যে কতটা আলিশান, যেটা এক নজরেই ভালো লেগে যাবে।
ওর ওই যে মেয়েটা, ওই মেয়েটা আর ছোটটা অন্য দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ও সাথে আছে সুন্দর লম্বা বারান্দা এবং একটি বড় তুলসী থান, আর আছে বড় গোয়াল ঘর। আর এখানকার আদিবাসী ও তাদের বাচ্চাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা খুবই লাজুক, কথা বলতে চায়নি।
কেমন আছো তোমরা? ভালো আছো? ভয় পাচ্ছ তোমরা?
কিন্তু আমার মেয়ে জাহ্নবীর সাথে ওদের একটু হলেও বন্ধুত্ব হয়েছে। অযোধ্যা হিলস থেকে 14 কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত, যার সৌন্দর্যের এক দৃশ্য দেখতে চাইলে স্বর্গের 500টা সিঁড়ি নামতে হয়। এই জায়গাটিকে চারদিক থেকে ঘিরে রয়েছে গভীর ঘন জঙ্গল। এই জায়গাটির নাম হলো বামনি ফলস। সিঁড়ি থেকে নামার আগেই আমরা ঝর্ণার জলের আওয়াজ শুনতে পাচ্ছি। মনের ভিতরের ফুর্তি যেন জলের আওয়াজের মতো বাড়তে থাকছে। 500 সিঁড়ি নামাটা খুব মজার লাগছে, কারণ আমাদের সাথ দিচ্ছে গ্র্যাভিটি। কিন্তু নিচ থেকে উপরে আসা মানুষদের মুখ দেখে মনে হচ্ছিল নিচে নামাটা যতটা সহজ, উপরে ওঠাটা ততটাই বেশি কঠিন হতে চলেছে। কিন্তু আমরা জানতাম আমাদের জন্য যেই প্রাকৃতিক সৌন্দর্য অপেক্ষা করছে, তার জন্য এই কষ্টটা কিছুই না। মন যেমনটা ভেবে নিচে এসছিল স্থানটি তেমন নয়, বরং মন যে সৌন্দর্য কল্পনাও করতে পারে না তার থেকেও অধিক সুন্দর এই ঝর্ণাটি।
নিচে যাওয়াটা ঠিক ছিল, কিন্তু উপরে যাওয়াটা না মুমকিন। আরও যদি আমাদের মতো ভারী লোক হয়, বুকে যদি ধরে শুনতে পারতাম, বলতে পারতাম যে কেমন হচ্ছে।
আমার শ্বাসকষ্ট উঠে গেছে, আর গলা থেকে সাঁই সাঁই করে আওয়াজ হচ্ছে।
আর আমার কি হচ্ছে, আমি তো টেপিকে নিয়ে এক দণ্ড বসতে দেয় না। আমি ওকে বলছি, জানু তুই যখন বড় হবি তখন আমাকে কি কোলে করে নামাবি? ও বলছে প্লেন ওড়াবো। ভাবো এইটুকু বাচ্চার মাথায় কত।
আর আমার তো পায়ে ব্যথা, আমি তো ভাবতে চাইছিলাম লাফতে পারবো না, উঠতে পারবো না, কি কষ্ট উঠেছি নেমেছি।
আমি তো ওখানে শুয়ে থাকবো, আমাদের মরেই যাবো আমি।
এইবার তোমরা যেতে চলেছ এক এমন জায়গায় যেখানে তোমরা চাইলেও নিজের ইচ্ছায় যেতে পারবে না, কারণ লোকালদের মতে এই জায়গাটি একমাত্র দুপুর 12টা ও রাত 12টার সময় প্রকাশে আসে,
কোনো সময় 12টার মধ্যে, দিন 12টায় না রাত 12টায়, দু সময় বেরায়।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে সাধারণ মানুষরা একবার গেলে আর ফেরে না। এই স্থানটির নাম হচ্ছে যোগিনী গুহা।
এখন আমরা যাচ্ছি একটা সিক্রেট জায়গাতে, মানে একটা সিক্রেট কেভ, অর্থাৎ একটা গুপ্ত গুহাতে। আর রাস্তাটা মানে বহুতই ডেঞ্জারাস, তাই না?
আর যাকেই জিজ্ঞেস করছি না কেন সেই না থমকে যাচ্ছে, মানে বলতে চাইছে না এমন।
কোনো রিস্ক হলে বলতো যেতাম না। মানে যে বলছি যে, আমি বলছি এখানে কোনো গুহা আছে, বলছে গুহা, বলে হ্যাঁ, বলছে এই সামনে দিয়ে চলে যাও।
ভাবো দেখে, হ্যাঁ
মানে অনেকটা ভেতর, আর চারদিকে একদম জঙ্গল, কিছু রিস্ক রিস্ক লাগছে।
নিচের দিকে মনে হচ্ছে।
কাঁটা গাছ দেখো, চারদিকে কাঁটা কাঁটা। রাস্তা তো শেষ এখানে এসে। ওই তো নিচে, নিচে নিচে রাস্তা আছে, এই তো নিচে রাস্তা। হ্যাঁ না, নিচে যেতে হবে।
জানি না কেন এখানকার লোকেদের গুহার বিষয়ে কথা বলা বারণ, তাই এখানকার কেউ গুহার বিষয়ে সিধা মুখে কথা বলতেও চায় না।
ওই যোগিনী গুহা বলে সেই জঙ্গলের ওখানে, জানো বিষয় কিছু জানো না? তা তুমি জানো? জানো না? এদিকে আসো এখানে।
এই গুহাতে আমরা কোনো কিছু রহস্য ফাঁস করতে যাইনি, আমরা গুগল ম্যাপ দেখেই জায়গাটাকে নর্মাল ভেবেই এসছিলাম, কিন্তু জায়গাটি একদম নর্মাল ছিল না, কিছু তো একটা আনন্যাচারাল লাগছিল।
আমরা গুয়াহাটির খোঁজে ম্যাপ দেখে যত সামনে যাচ্ছি, গুয়াহাটি আমাদের থেকে ততই দূরে চলে যাচ্ছে।
না, আমরা গাইস এখানে কেপটা খুঁজছিলাম, আমরা কিন্তু পাচ্ছি না, আর আমরা রাস্তা পুরো হারিয়ে ফেলেছি। ভাবছি যে ড্রোনটা ওড়াই, তাই না?
মানে পুরো ভুলভুলাইয়ার মতো লাগছে যেন, মানে হেঁটেই যাচ্ছি হেঁটে যাচ্ছি, দেখাচ্ছে সামনে সামনে সামনে, কিন্তু মানে আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, অনেকটা মধ্যিখানে চলে এসেছি।
হ্যাঁ, এখানে লোকালিটি আসে না, আর কেউ নেই না। দেখো
ওই জন্য মনে হয় লোকজন ওরকম ঘাবড়ে যাচ্ছিল।
চারদিক ফাঁকা, পুরোই ফাঁকা ভাই। চ, ফালতু রিস্ক নিলাম, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আছি তো।
ভয় লাগছে। আর পুরো মিডিলে আছি পাহাড়ের একদম জঙ্গলে।
মানে দেখো চারদিকে জঙ্গল,
বাবা বাবা, এখানে আমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, দেখো হাঁটতে পারছি না বলে লাঠিও নিয়েছি, গা হাত পা কাঁপছে।
আর আমাদেরকে পুরো হতাশার সাথে ঘরে ফিরতে হচ্ছে, পুরো পুরো হতাশা, তাই না ঋতিকা?
মানে কিরকম আমরা মানে দেখাচ্ছে স্পট, এখানে যাচ্ছি আরো দূরে, যাচ্ছি আরো দূরে।
পুরো ভুল ভুলাইয়া, এটা পুরো জঙ্গল ভুল ভুলাইয়া। আর এটা একদম সিক্রেট প্লেস। আমি একটা ভিডিও না, একটা ফটো থেকে আমি এসেছিলাম। এখানে আছে, কিন্তু এই জঙ্গলের চারদিকে নাকি ভাল্লুক, অজগর সাপ, বিষাক্ত জন্তু জানোয়ার সব আছে। এই জন্য বাচ্চাটা রিস্ক নিলাম না।
তারপর আমাদের ড্রোনটাকে ছাড়ি ও সেই গুহাটির খোঁজ চালাই। তারপর কিন্তু আমরা জানতে পারি ওখানে সাধারণ মানুষদের যাওয়া সম্ভব নয়। কিছু বছর আগে ওখানকার এক লোকাল লোক ইঞ্জিনিয়ার ও তার ওয়াইফকে নিয়ে গিয়েছিল, কিন্তু তারা আর কোনোদিন ফিরে আসেনি ও তাদের খোঁজও আজও পর্যন্ত পাওয়া যায়নি। আমরা অযোধ্যার অনেক মানুষকেই জিজ্ঞেস করলাম যে যোগিনী গুহার ব্যাপারে, কেউই আমাদের কিছু বলতে চাইছে না। যাকেই আমরা জিজ্ঞেস করছি সেই থতমত খেয়ে যাচ্ছে। একজন আমাদেরকে বলেছে, তার নামটা আমি বলবো না, আর সে ক্যামেরার সামনেও আসতে চায়নি। মানে যে যখন বলছে তারও মানে ওখানে আজকে পা কাঁপছে, আমি যখন শুনেছি তো আমারও বুক কাঁপছে। তারপর এখানে লোকাল লোকের কাছে জিজ্ঞেস করছি, কেউ কিচ্ছু বলছে না, বলছে যে নাকি বলা বারণ। তারপর যখন ঘুরিয়ে জিজ্ঞেস করছি কিচ্ছু বলছে না, বলে আছে আছে, মানে কিছু তো একটা রহস্য আছে যেটা আমাদের চোখের সামনে আসছে না বা আমাদেরকে কেউ বলতে চাইছে না। যদি তোমরা আরও যোগিনী গুহার বিষয়ে জানতে চাও তাহলে আমরা ফুল ভিডিও আনবো, শুধু কমেন্টে লেখো যোগিনী গুহা। পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙিন পোশাক, আগুনঝড় নাচ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নানান রকমের মুখোশ। কিন্তু এই মুখোশগুলো কোথা থেকে আসে আর কেই বা তৈরি করে? আর এই প্রশ্নের উত্তর জানতেই আজ আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়ের গোড়ায় একটি ছোট্ট গ্রামে। এটি হলো মুখোশ গ্রাম।
মুখোশ গ্রামে ঢুকতেই দেখতে পেলাম পরপর যতবারই দেখা যাচ্ছে সবাই এখানে মুখোশ বানায় ও বিক্রয় করে। তাই এখানকার ব্যাপারে ভালোভাবে জানার জন্যে আমরা একটা বাড়িতে প্রবেশ করি।
জেঠিমা, এই দোকানটা কি তোমাদের?
হ্যাঁ,
কত বছর আগে দোকান এটা?
এটা হলো 5 বছর।
5 বছর হয়েছে। এগুলো বানায় কে?
এগুলো বানায় ওই আমার ছেলেগুলা।
ছেলেগুলো বানায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে কথা কলি।
কথা বলে, তাই তো?
হ্যাঁ, গোপাল।
গোপাল দাও, গোপাল দেখেছে,
কি হয়েছে
বাঘ দেখেছে।
এই তো বাবু।
ওই দে।
দাদা, এইগুলো কি তুমি বানাও?
এগুলো তো আমারই তৈরি করা বটে এগুলো।
আচ্ছা, এগুলো ক বছর ধরে করছো?
ওই তো বললাম, 14 বছর যখন বয়স আমার, সেই তখন থেকেই প্রায় করছি। এখন মোটামুটি আমার বয়স হয়ে গেল 33 বছর, বুঝলেন তো?
হ্যাঁ, মানে অনেক বছরই তুমি এগুলো করছো,
হ্যাঁ, অনেক বছর। তার আগে থেকে বাপ ঠাকুর দাদারা করছে, বুঝলেন তো? এটা হ্যাঁ হ্যাঁ, এটা যদি কাজটা শিল্প কাজটা ধরতে হয় তাহলে আপনাকে আদি ধরতে হবে, বুঝলেন তো?
মানে বংশ পর বংশ কাজ চলে যাচ্ছে।
মুখোশ গ্রাম আমাদের ঘোরা শেষ। আবার যদি আসার সুযোগ পাই আমরা আসবো। আর এখানে ঘুরে আমাদের খুব ভালো লাগলো। মুখোশ গ্রাম থেকে 12 কিলোমিটার দূরে একটি এমন লেক আছে যেটা মানুষের স্বার্থের জন্য তৈরি হলেও মানুষ বানায়নি। একসময় এইখানে ছিল এক পাহাড়, আর এই পাহাড় কেটেই তৈরি হতো বাড়ির জন্য সুন্দর মার্বেল ফ্লোর। তারপর একদিন কাজ শেষ, পাথর তোলা বন্ধ হয়ে গেল, কেউ আর দেখেনি পিছনের দিকে। কিন্তু নেচারের প্ল্যান তো কিছু আলাদাই ছিল। বর্ষার জল দীর্ঘদিন নামতে নামতে তৈরি হয় এক ন্যাচারাল লেক, যার নাম আজকে জানা যায় মার্বেল লেকের নামে। এখানকার যে অনুভূতি এতটাই আলাদা, আমি কতটা ক্যামেরায় ক্যাপচার করতে পারছি আমি জানি না, কিন্তু যদি পুরুলিয়া আমাকে আবার ডাকে আমি আবার আসবো।
হাঁপিয়ে গেছি, শুধু উপর থেকে নিচ, নিচ থেকে ওপর দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছি। কারণ এই পাহাড়ের যা মজা, সে ছোটোবেলাকার কথা মনে পড়িয়ে দিয়েছে। আর আমি এখন মোটা হয়ে গেছি, শরীর হেলদি হয়ে গেছে, কিন্তু তারপরেও দৌড়াচ্ছি, কারণ এই আনন্দ, এই উপভোগ দ্বিতীয়বার কিন্তু আমি পারবো না। কারণ এই যে পুরুলিয়াতে আজকে এসছি, দ্বিতীয়বার হয়তো কোনো দিন আসা হবে না। আবার কোনো দিন হয়তো দেখা হবে অন্য কোনো পাহাড়, উত্তরাখণ্ড বা আলাদা কিছু, কিন্তু এই পুরুলিয়া হয়তো আমাকে আর ডাকবে না।
আজ আমরা চলে এসেছি আমাদের ভিডিও লাস্ট এপিসোডে, আমাদের অযোধ্যার শেষ গন্তব্যে।
অযোধ্যা হিলসের ওপর অবস্থিত আপার ড্যামে, যেটা তৈরি হয়েছিল বৃষ্টির জল সঞ্চয় করার জন্য। কিন্তু এটার বিষয়ে আজকে আমরা জানব না, কারণ একটা ড্যামের কাজ কি হয় তা সবাই জানে। আজ আমরা জানব ড্যামের ওপর অবস্থিত ভারতের অন্যতম প্রথম ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্টের বিষয়ে। ওয়েস্ট বেঙ্গল সরকার 2022 সালে 23শে আগস্টে শুরু করে ফ্লোটিং সোলার প্ল্যান্টের নির্মাণের কাজ। এই ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্টের ক্ষমতা 10,000 কিলোওয়াট। এর ক্ষমতা অনুমান জানতে চাইলে এক ঘন্টায় উৎপাদন বিদ্যুৎ দিয়ে 10,033টি ফ্যান, 2 লাখ লাইট, 10,000টি ফ্রিজ ও 1666টি এসি বা 5,000টি ঘর চালানো সম্ভব প্রতিদিন। এই প্রজেক্টটির বাজেট 65 থেকে 75 কোটি টাকা অনুমানিক। এছাড়াও আপার ড্যাম ও লোয়ার ড্যামের সৌন্দর্যের জন্য পর্যটকদের একরকম জনপ্রিয় স্থান হয়ে উঠেছে।